আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের সাত আট নয় সমাধান করব। চলো প্রিয় শিক্ষার্থীরা, সাত নম্বর কী বলছে, এম ইকুয়াল টু সিক্স R N equal to হলো সেভেন হলে sixty into m square plus n square whole square plus fifty six into m square plus n square into three m square minus two n square bracket plus forty nine into মানে bracket three m square minus two n square whole square. Okay, তো এর মান নির্ণয় করতে বলছে। তো চলো আমরা এই সাত নম্বরের মান নির্ণয় করি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে যে আমাদের এম এর মান দেওয়া আছে, তো আমরা এম ইকুয়াল টু লিখতে পারি, মানে দেওয়া আছে দিয়ে লিখবো এম ইকুয়াল টু হলো সিক্স আর এখানে আমাদের এন ইকুয়াল টু হলো সেভেন, এই এন ইকুয়াল টু সেভেন লেখা হলো, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো আমরা এন এর এম এর মান দেওয়া আছে সিক্স আর এন এর মান দেওয়া আছে সেভেন লিখলাম। তারপর দেখো আমরা ধরতে পারি, আমরা ধরে লিখছি কারণ কি m square plus n square, এই m square plus n square আমাকে এন স্কোয়ারকে আমরা এক্স ধরতে পারি, ঠিক আছে। ধরি m square plus n square এটা ইকুয়াল টু কী ধরলাম বলো তো, এক্স ধরলাম, ঠিক আছে। এবং তারপর দেখো এখানে আমরা এই যে three m square minus two n স্কোয়ারকে আমরা কী ধরলাম বলো তো, ওয়াই ধরলাম, ঠিক আছে। এটাকে আমরা ওয়াই ধরতে পারি। দেখো এখানে three m square minus two n square equal to কী বলো তো, ওয়াই। এটাকে আমরা ধরতে পারি, কারণ ধরার একটা কারণ আছে, এখন বুঝতে পারবা। দেখো এখানে কি বলছে, আমাদের প্রশ্ন কি দেওয়া আছে বলো তো, প্রশ্ন দেওয়া ছিল আমাদের ফলত রাশি, মানে হলো প্রশ্ন। এখানে দেখো আমাদের প্রদত্ত রাশি মানে যেটা প্রশ্ন দেওয়া থাকে সেটা লিখতে হয়। এখানে দেখো ষোলো, এইটা এই ষোলোর ষোলো হলো, আর এখানে দেখো আমরা m square plus n square, m square plus n স্কোয়ারের মান কী ধরছি বলো তো, এই যে m square plus n square মান কী ধরলাম বলো তো, এক্স না, সেজন্য এখানে কী লেখা হয়েছে বলো তো, এই যে এখানে কী লেখা হয়েছে, এক্স লেখা হয়েছে, ঠিক আছে। আর দেখো উপরে হোল স্কোয়ার আছে, সেজন্য এখানে এক্স এর স্কোয়ার দেওয়া হলো। তো তারপরে দেখো এখানে ফেলাসের ফেলাস হয়েছে, এই ফেলাসের কিন্তু ফেলাস, আর এই ছাপ্পান্নর কিন্তু এই ছাপ্পান্ন হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো এখানে এই m square plus n square, এই m square plus n square কী ধরছে বলো তো, এক্স ধরছে না, সেজন্য এক্স লেখা হলো, ঠিক আছে। আর দেখো এই যে three m square minus two n square এটা সমান কী ধরলো বলো তো, ওয়াই ধরা হয়েছে, সেজন্য এখানে ওয়াই দেওয়া হলো, ঠিক আছে। এটার সাথে এটা গুণ আছে, সেজন্য গুণ চিহ্ন মানে কিছু না থাকলে এটা গুণই বোঝায়, এক্সের সাথে ওয়াই কিন্তু গুণ অবস্থা আছে, ঠিক আছে। তারপর দেখো এখানে ফেলাসের এই ফেলাস হলো, আর এই উনপঞ্চাশ আছে না, এই উনপঞ্চাশ কিন্তু উনপঞ্চাশ হলো, ঠিক আছে। আর এটা এটা ইকুয়াল টু কী ধরলাম আমরা, ওয়াই ধরলাম না, সেজন্য এখানে ওয়াই লেখা হলো, আর উপরে দেখো হোল স্কোয়ার আছে, সেজন্য হোল স্কোয়ার দেওয়া হলো, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো আবার টেনে ভিডিওটি দেখো, অবশ্যই বুঝতে পারবা। তারপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটা কাজ করতে পারি, দেখো ষোলো এরপরে এক্স এরপরে স্কোয়ার, ঠিক আছে। তো আমরা এই কাজটা করতে পারি না, আমরা ষোলোকে আমরা ভাঙাইতে পারি, যেমন ষোলো, ষোলোকে আমরা কীভাবে ভাঙাইতে পারি বলো তো, ফোর দ্বারা ভাঙাইতে পারি, যেমন ফোর এফ স্কোয়ার দিলে কী হয়, ষোলো হয়ে যায়, ঠিক আছে। তো ফোর স্কোয়ার লিখতে পারি আমরা। তারপরে এক্স, দেখো এখানে এক্স এর স্কোয়ার দিলে কি এক্স স্কোয়ার হয়, তো আমরা কি লিখতে পারি ফোর, এই যে ফোর তারপরে এক্স লিখতে পারি, ব্র্যাকেট দিয়ে যদি উপরে হোল স্কোয়ার দিই, দেখো ফোর এফ যদি স্কোয়ার হয় চার চারে ষোলো হয়, আর এক্স এর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, তো আমরা কি লিখতে পারি ফোর এক্স whole square, এভাবে লেখা যায়, ঠিক আছে। এখন দেখো এখানে আমরা সূত্র প্রয়োগ করবো, কি প্রয়োগ করবো বলতো? সূত্র প্রয়োগ করবো। কি সূত্র? এই যে A plus B whole square সূত্র প্রয়োগ করবো, ঠিক আছে। A plus B whole square সূত্র হলো A square plus two A B plus B square, A square plus two A B plus B square, ঠিক আছে। এই সূত্রটা আমরা প্রয়োগ করবো, A plus B whole square সূত্র প্রয়োগ করবো, ঠিক আছে। তো এখন দেখো আমরা এ বানাইতে হবো, এ ষোলোকে আমরা ভাঙাবো, মানে ফোর আর এক্স দ্বারা ভাঙাইলাম আমরা, ঠিক আছে। আর এটা এ ফোর এক্সকে কী দিলাম? এ ধরলাম, ঠিক আছে। এই ফোর এক্সকে কী ধরলাম বলো তো? এ ধরলাম। তো এর কি আছে? স্কোয়ার আছে, সেজন্য স্কোয়ার দিলাম। দেখো ফোর এর স্কোয়ার মানে ষোলো হয়ে যায়, এক্স এর স্কোয়ার মানে হলো এক্স স্কোয়ার হয়। তাহলে দেখি ফেলাসে কিন্তু ফেলাস, আবার এই ফেলাসে ফেলাস হয় না, এই সূত্রে ফেলাসে কিন্তু ফেলাস হয়েছে, ঠিক আছে। এ টু সূত্রের টু আর টু এর সাথে এ গুণ আছে, গুণ চিহ্ন বা ইন্টু একই কথা। এ মানে কি বলতো? এই যে এ টু এর পরে এ লিখতে বলছে, এ মানে কি বলতো? ফোর এক্স, এ ফোর এক্স লিখতে হবে এ, এর সাথে বি গুণ, তো গুণ চিহ্ন মানে ইন্টু দিতে হবে। বি কে বলতো? এই বিটা আমাদের বানাতে হবে শেষের সংখ্যা দিয়ে, ঠিক আছে। শেষের যে সংখ্যাটা দেওয়া থাকে দেওয়া থাকে দেখো এখানে উনপঞ্চাশ, উনপঞ্চাশ আমরা ভাঙাতে পারি কীভাবে? যেমন উনপঞ্চাশ কীভাবে পাইছি বলতো? সাত সাথে উনপঞ্চাশ লিখতে পারি না, সাতের ফেসকে মানে সাত সাতা কি উনপঞ্চাশ, আর এখানে ওয়াইয়ের ফেসকে মানে হলো ওয়াই স্কোয়ার, এটা আমরা করতে পারি। এখানে কী করবো বলতো? এই উনপঞ্চাশকে আমরা ভাঙাবো, কী হবো? সাত সাত উনপঞ্চাশ, ঠিক আছে। তো আমরা লিখতে পারি সাত গুণ সাত মানে সাত সাতে উনপঞ্চাশ, ঠিক আছে। তো সেভেন ওয়াই, এখানে এই উনপঞ্চাশে ভাঙায় কী পেয়েছে? সেভেন, আর ওয়াই ভাঙায় ওয়াই পেয়েছে। উপরে যদি হোল স্কোয়ার দিয়ে দিই কী হয়? সেভেন ফেস স্কোয়ার মানে হলো সাত সাত উনপঞ্চাশ, ওয়াই ফেস স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো এখানে এই এই সেভেন ওয়াইকে আমরা কী ধরলাম বলো তো? বি ধরলাম না, তো আমরা কী করতে হবে? এখানে বি লিখতে হবে, কারণ সেভেন ওয়াইকে কী ধরছি আমরা? বি ধরছি। তো দেখো এ স্কোয়ার প্লাস টু, এটা হচ্ছে এ, এটা বি, ঠিক আছে। এ বি বানাইলাম। এরপরে দেখো এই ফেলাসের কিন্তু ফেলাস, আর এখানে সরি এই ফেলাসে কিন্তু ফেলাস, ঠিক আছে। এই ফেলাসের এই ফেলাস, বি কে বলতো? বি হলো তোমার সেভেন ওয়াই, সেভেন ওয়াই লেখা হলো লেখা হলো। তারপর বির কি আছে? স্কোয়ার আছে, সেজন্য স্কোয়ার দিলাম। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন দেখো আমরা মিলাবো এই ছাপ্পান্ন হচ্ছে কিনা। দুইয়ের সাথে চার গুণ করো, দুইয়ের সাথে চার গুণ করে চার দুগুণে আট, আটের সাথে সাত গুণ করলে সাত আর ছাপ্পান্ন, দেখো ছাপ্পান্ন হয়েছে। আর এক্সের সাথে ওয়াই গুণ করলে এক্স ওয়াই হয়। সেম উপরে যেরকম আছে সেরকম কিন্তু আমাদের রাখতে হবে। তুমি যে সূত্র প্রয়োগ করো না কেন তোমার ফল রাশি কিন্তু ঠিক রাখতে হবে। এখন দেখো এটা কি কিসের সূত্র বলো তো? এ প্লাস বি হোল স্কয়ার সূত্র না? তো এ কে বলো তো ফোর এক্স, এই ফোর এক্স লেখা হলো, এ প্লাসে কিন্তু প্লাস লেখা হয়েছে। বি কে বলো তো সেভেন ওয়াই, সেভেন ওয়াই লেখা হলো, হোল স্কয়ার হোল স্কয়ার, এই যে উপরে হলো হোল স্কয়ার হোল স্কয়ার লেখা হলো। এখন দেখো এই যে এই ফোরের কিন্তু ফোর, এই ফোরের কি লেখা আছে? ফোর লেখা আছে। এই এক্স মানে কি বলতো? এই এক্স কে বলতো? এক্স মানে কিন্তু এই যে M square plus N square, যে M square plus N square, এই ফোরের সাথে এন এক্স কিন্তু গুণ অবস্থা আছে, সেজন্য ব্র্যাকেট দিয়ে M square plus N square লেখা হলো, ঠিক আছে। আর এই প্লাসে কিন্তু প্লাস, দেখো কেটে দেখাই, এই ফেলাসে কিন্তু ফেলাস হয়েছে, ঠিক আছে, এই ফেলাসে কিন্তু ফেলাস হয়েছে। সেভেনের সাথে ওয়াই গুণ আছে, সেভেন দিলাম, ব্র্যাকেট দিতে হবে। আর এই ওয়াই মানে কি বলতো, ওয়াই মানে হলো তোমার এটা, এই মানটা লিখতে হবে, ঠিক আছে, এই মানটা লেখা হলো ব্র্যাকেট দিয়ে। তাহলে দেখো এই যে এখানে এখানে কি আছে, হোল স্কয়ার আছে না, সেজন্য হোল স্কয়ার দেওয়া হলো, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো আমরা কি করবো, ফোরের সাথে এম স্কয়ার যদি গুণ করি ফোর এম স্কয়ার হইব, ফোরের সাথে যদি এন স্কয়ার গুণ করি ফোর এন স্কয়ার হবে, এখানে ফেলাসে ফেলাস টু, এই যে সেভেনের সাথে আমরা থ্রি গুণ করবো, তিন সাথে কত একুশ, তিন সাথে একুশ, একুশের একুশ, এম স্কয়ার এম স্কয়ার, এই ফেলার সাথে মাইনাস, ফেলাসে মাইনাস গুণ করলে কী হবে মাইনাস, এখানে মাইনাস লেখা হলো। সাতের সাথে দুই গুণ করলে সাত গুণ চোদ্দো, হ্যাঁ, আর এন স্কয়ার এন স্কয়ার হয়, আর এখানে যে উপরে হোল স্কয়ার আছে সেই হোল স্কয়ার হোল স্কয়ার এখানে হলো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে ফিরে শিক্ষার্থীরা এখানে আমরা কী করবো, এখানে আমরা দেখো এখানে আমরা দেখতেছি ফোর এম স্কয়ার, এখানে হচ্ছে তোমার একুশ এম স্কয়ার, ঠিক আছে। তো এটার সাথে এটা কিন্তু মিল আছে, এটা এম স্কয়ার আছে, এখানে এম স্কয়ার আছে, এখানে এম স্কয়ার আছে একুশটা, এখানে এম স্কয়ার আছে কয়টা চারটা, তো এখানে একুশ, এখানে একুশ আর চারে কত পঁচিশ হয়, এখানে পঁচিশ এম স্কয়ার লেখা হলো। এখানে দেখো চারটা এন স্কয়ার, এখানে হচ্ছে মাইনাস চোদ্দোটা এন স্কয়ার, তো মাইনাস চোদ্দোটা থেকে যদি আমরা প্লাস চারটা বাদ দিই কী থাকে মাইনাস দশটা এন স্কয়ার থাকে, আর ওই যে উপরে এ হোল স্কয়ার কিন্তু হোল স্কয়ার হলো এখানে। আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে কি করবো আমরা, তারপরে এখানে যে আমরা এই পঁচিশে পঁচিশ, পঁচিশের সাথে কিন্তু এম গুণ আছে, তো পঁচিশে পঁচিশ লিখবো। এই এম এর কিন্তু আমরা মান জানি, এম এর মান কত বলো তো, আমি দেখি চাই এম এর মান কি, এম এর মান হলো তোমার সিক্স আর এন এর মান হলো সেভেন, ঠিক আছে। তো আমার মানগুলো বসাবো, তো এখানে দেখো পঁচিশের সাথে এম গুণ আছে, গুণ চিহ্ন দিব, এম মানে কি সিক্স, আর হোল এই যে এম এর স্কয়ার আছে সেজন্য সিক্সের স্কয়ার দিলাম, মাইনাসের মাইনাস, টেনের টেন, টেনের সাথে এন গুণ আছে গুণ চিহ্ন দিলাম, এন মানে কি বলতো সেভেন, সে এই এন এর কি আছে স্কয়ার আছে, সেভেন এর কি হবে স্কয়ার হবে, আর বাইরে হোল স্কয়ারে কি হবে হোল স্কয়ার হবে, ঠিক আছে। তাহলে দেখো আমরা কি করব, এই পঁচিশে পঁচিশ হবে গুণের গুণ, ছয়ের ফেস মানে ছয়শো ছত্রিশ, ওকে। আর এখানে এখানে ব্র্যাকেট দিয়ে আমরা আটকে দিব এই দুইটা রাশিকে, ঠিক আছে। আর এখানে বিয়োগের বিয়োগ হয়েছে, আর টেনের টেন গুণের গুণ, সাতের ফেস মানে সাত সাত উনপঞ্চাশ, উপর হোল স্কয়ার হোল স্কয়ার হয়েছে, ওকে। তারপরে দেখো এখানে কি করবো আমরা, এই পঁচিশের সাথে আমরা ছত্রিশ গুণ করবো, পঁচিশের সাথে ছত্রিশ গুণ করলে হবে কত নয়শো, আর এই বিয়োগের কিন্তু বিয়োগ হয়েছে, ঠিক আছে। আর দশের সাথে আমরা উনচল্লিশ গুণ করলে হবে চারশো চল্লিশ, ঠিক আছে, সরি চারশো নব্বই, ওকে। আর উপরে হোল স্কয়ার কিন্তু হোল স্কয়ার হয়েছে, এ হোল স্কয়ার কিন্তু এ হোল স্কয়ার হয়েছে, ঠিক আছে। তারপর দেখো কি আমরা চারশো নয়শো থেকে যদি আমরা চারশো সরি এই নয়শো থেকে যদি আমরা এই নয়শো থেকে যদি আমরা চারশো নব্বই বাদ দিই থাকে আমাদের চারশো দশ, আর এখানে হোল স্কয়ার এ হোল স্কয়ার হলো, ঠিক আছে। চারশো দশের উপরে যদি আমরা হোল স্কয়ার দিই তো চারশো দশ গুণ কী করতে হবে চারশো দশ, এই গুণ করলে আমরা এই এত সংখ্যা পাবো, ঠিক আছে, ষোলো হাজার সরি এক লাখ আটষট্টি হাজার একশো, এক লাখ আটষট্টি হাজার একশো পাবো, ঠিক আছে? এ হলো তোমাদের সাতের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, যারা অঙ্কগুলো বুঝতে পেরেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কারণ সাবস্ক্রাইব করলে কী হবে, আমি অনুপ্রাণিত হই, কারণ আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করবো, ঠিক আছে? আর কমেন্ট করবা, কমেন্ট করে তোমার মূল্যবান মতামতগুলো জানাবা। ধন্যবাদ। তারপর দেখো আমরা আট নম্বর সমাধান করি। আট নম্বর কী বলছে দেখি। আট নম্বর বলছে যে A minus one by A equal হলো এম, ঠিক আছে? হলে দেখাও যে A to the power four plus one by A to the power four, তারপর দেখো এখানে M to the power four R plus four M square plus two. তো দেওয়া আছে দিয়ে আমরা লিখবো, দেওয়া আছে কি এই মানটা কিন্তু আমাদের দেওয়া আছে, হ্যাঁ আমরা দেওয়া আছে দিয়ে এই কথাটা লিখবো, ঠিক আছে? এখন দেখো এটা হচ্ছে বাম পক্ষ, এটা কিন্তু ডান পক্ষ, ঠিক আছে? তো আমাদের বাম পক্ষ যে মানটা পাবো, ডান পক্ষ যদি ওই মানটা পাই অ্যান্সার হয়ে গেল, তা আমরা দেখানো হলো, ওকে। তো আমরা বাম পক্ষ এটা লিখবো A to the power four plus one by A to the power four. এখন দেখো আমরা এই সংখ্যাগুলো কিন্তু ভাঙাতে পারি, এ টু the পাওয়ার ফোরকে আমরা ভাঙাতে পারি এভাবে, যেমন ভিতরে স্কোয়ার লিখবো, বাইরে একবার স্কোয়ার দিব, ঠিক আছে? তো টু এর সাথে টু গুণ করে ফোরই হয়, মানে এটাই হয়, ঠিক আছে? মানে এ টু the পাওয়ার ফোরকে আমরা ভাঙাতে পারি এ স্কোয়ার, আবার বাইরে লিখবো এ স্কোয়ার, ঠিক আছে? তো ফোর হয়, এভাবে আমরা ভাঙাবো। তো এ টু the পাওয়ার ফোরকে আমরা ভিতরে একবার স্কোয়ার লিখবো, বাইরে একবার স্কোয়ার লিখবো, তো কিন্তু সেম এরকমই থাকে। এই ফেলাসে কিন্তু plus one by A to the power four, A one by A to the power four কি ভিতরে one by A to the power four, sorry one by A square লিখবো, আবার বাইরে এ স্কোয়ার লিখবো। দেখো এখানে এই এখানে এ স্কোয়ার সাথে ওয়ান উপরে স্কোয়ার আছে মানে ওয়ানই হয়, আর এখানে এ এর উপরে স্কোয়ার আছে, তারপর আবার স্কোয়ার আছে, বুঝছো? মানে পাওয়ার আছে, পাওয়ার পাওয়ার গুণ হয় দুই দুগুণে চার হবে। দেখো সেম আগের ডে আসে, ওকে। দেখুন দেখো এখানে আমাদের যে অঙ্কটা, এই আমাদের এটাই অঙ্ক যে এ স্কোয়ারকে আমরা এ ধরবো আর ওয়ান বাই স্কোয়ারকে আমরা কী ধরবো, বি বি ধরবো, আর এখানে হোল স্কোয়ার, এখানে হোল স্কোয়ার, ঠিক আছে? তো এখানে আমরা এ স্কোয়ারকে আমরা কী ধরবো, এ ধরবো, এ স্কোয়ারকে কী ধরবো, এ ধরবো, এর স্কোয়ার আছে স্কোয়ার হবে, এ ফেলাসে কিন্তু ফেলাস হবে, আর ওয়ান বাই স্কোয়ারকে কী ধরবো বলো তো, বি, আর উপরে হোল স্কোয়ারের হোল স্কোয়ার হবে, ঠিক আছে? এখন বলো তো S A square plus B square সূত্র কি? A square plus B square সূত্র কিন্তু দুইটা, একটা হলো A plus B into A plus B into sorry A plus B whole square, A plus B whole square minus two A B, বুঝছো? A plus B whole square minus two A B. আরেকটা সূত্র হলো A minus B whole square plus two A B, okay. তো এখন দেখো আমরা এ এ কাকে বানাবো, এই যে এ মানে এ স্কোয়ার, তো আমরা লেখো এখানে ব্র্যাকেটের ব্র্যাকেট দিব, এ মানে কি বলতো এ স্কোয়ার, এ স্কোয়ার লিখবো, এ প্লাসে কিন্তু প্লাস, বি কে বলতো, বি হলো one by square, one by square লেখা হলো, আর বি এর এই দেখো এখানে পুরো হোল স্কোয়ার আছে সেজন্য হোল স্কোয়ার দিলাম, এই মাইনাস কিন্তু মাইনাস, এ টু এর টু হলো, এ কে বলতো এ স্কোয়ার, এ স্কোয়ার লেখা হলো, বি কে বলতো one by A square, A one by A square লেখা হলো। তো এখন দেখো আমরা এই সূত্র কিন্তু এটাই প্রয়োগ করেছি, দেখছো যে এখানে লেখাই আছে।
তো এখন দেখো এখানে আমরা কি লিখবো, এ যে এখানে আমাদের এ স্কয়ার এ স্কয়ার থাকতেছে, প্লাসে প্লাস ওয়ান বাই, এখানে আমরা কি করলাম, এই one by A one by A লেখা উপরে হোল স্কয়ার দিলাম, ঠিক আছে। এর স্কয়ার মানে ওয়ান, সরি ওয়ান এর স্কয়ার মানে ওয়ানই হয়, এর স্কয়ার মানে এ স্কয়ার হয়, মানে ঘুরে ঘুরে এটাই দাঁড়ায়, ঠিক আছে। এখন এই হোল স্কয়ার হোল স্কয়ার হলো, মাঝখানে সমান ফার্স্ট ব্র্যাকেট থাকলে শেষে কি হয় সেকেন্ড ব্র্যাকেট হয়। এখন দেখো এখানে টু এর টু হবে, এখানে দেখো উপরে এ স্কয়ার নিচে এ স্কয়ার, তো এ স্কয়ার স্কয়ার কি যাবে বলো তো কাটা যায়, তো এখানে মাইনাস টু এর মাইনাস টু থাকলো। তো এখন দেখো এখানে আমরা এ কে ধরবো আর ওয়ান বাই কে বি ধরবো, তো A square plus B square, তো এতটুকু নিয়ে আমরা কাজ করবো, মানে আমরা এতটুকু নিয়ে কাজ করবো, ঠিক আছে। তো A square plus B square সূত্র কি বলতো, এই যে এ স্কয়ার প্লাস বি সূত্র হলো, এখানে কিন্তু আমরা A plus B whole square নেবো না, আমরা এই সূত্র আমরা জানি যে দুটো সূত্র হয়, তো এখানে আমরা কী করবো, এ স্কয়ার প্লাস বি সূত্র হলো A minus B whole square, এটা নিব, এ এখানে মাইনাস দিব আর এখানে কি প্লাস হয়ে যাবে, বুঝছো? ওকে, এখানে দিব minus A minus B whole square plus two A B. এখন বলতে পারো স্যার কেন আমরা এ মাইনাস বির মান নিব, কারণ আমাদের আমাদের এখানে এ মাইনাস বির মান দেওয়া আছে, ঠিক আছে, যে এ মাইনাস এটা বি, ঠিক আছে। তো আমরা এই সূত্র এই মানটা বসে বসানোর জন্য আমরা এই সূত্র নিলাম, ঠিক আছে। মানে এ স্কয়ার প্লাস বি সূত্র হলো A minus B whole square plus two A B, এটা দুটো সূত্র, একটা হচ্ছে প্লাস একটা হচ্ছে মাইনাস দেওয়া। এখন দেখো এ তো এই আর বি কে বলো তো ওয়ান বাই এ, যেখানে এ থাকবে সেখানে এ লিখবো, আর মাইনাসের কিন্তু মাইনাস, বি কে বলো তো one by A, one by A লেখা হলো, ব্র্যাকেটের উপরে স্কয়ার আছে স্কয়ার দিলাম, এ প্লাসে কিন্তু প্লাস হয়েছে, এ টু এ টু, আর এ কে বলো তো এ হলো এ আর বি কে বলো তো one by A, one by A লেখা হলো, উপরে এ হোল স্কয়ার কিন্তু হোল স্কয়ার লেখা হলো, ঠিক আছে। এ মাইনাসের এ মাইনাস দেওয়া হলো, টু এ টু দেওয়া হলো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এখন দেখো আমাদের এই যে one by sorry one sorry A minus one by A, A minus one by মান কিন্তু এম দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা লিখতে পারি A minus one by A, A minus one by এর মান কী বলতো M, whole square whole square হলো ফেলাসে ফেলাস, উপরে এ নিচে এ, এ কি যায় কাটা যায়, তাই কি বলতো টু, এ টু লেখা হলো, এখানে second bracket second bracket whole square whole square হলো, এ মাইনাস এ মাইনাস টু এ টু। ওকে, তো এম এর স্কয়ার মানে হলো এম স্কয়ার প্লাস এ প্লাস টু এ টু হবে, এখানে আমরা ফার্স্ট সেকেন্ড ব্র্যাকেট উঠিয়ে দিব, কারণ কি মাঝখানে কোনো ফার্স্ট ব্র্যাকেট নাই, তো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিব, আর হোল স্কয়ার হোল স্কয়ার হলো মাইনাস মাইনাস টু এ টু। এখন দেখো এখানে আমাদের একটা সূত্র নিতে পারি আমরা, এই এম কে ধরবো, এম স্কয়ারকে আমরা এ ধরবো, প্লাসে প্লাস টুকে আমরা বি ধরবো, তো A square plus A sorry M স্কয়ারকে আমরা এ ধরবো আর টুকে বি ধরবো, তো A plus B whole square, A plus B whole square সূত্র কি, এ প্লাস বি সূত্র হলো A square plus two A B plus কি বলতো বি স্কয়ার। তো এ কে বলতো এম স্কয়ার, এম স্কয়ার লেখা হলো, এ কে এম স্কয়ার এম স্কয়ার লেখা হলো, এই যে এম স্কয়ার, আর এফ স্কয়ার আছে সেজন্য স্কয়ার দেওয়া হলো ব্র্যাকেট দিয়ে, আর এখানে প্লাসের প্লাস।
আর সরি তারপরে এখানে টু এর টু হলো, এ কে বলো তো এম স্কোয়ার এম স্কোয়ার লেখা হলো, বি কে বি হলো টু টু লেখা হলো, ফেলাসে ফেলাস, ঠিক আছে, এই ফেলাসে ফেলাস হয়েছে, বি কে বি হলো টু এ টু লেখা হলো, বি এর স্কোয়ার স্কোয়ার দিলাম, এ মাইনাসে মাইনাস টু এ টু। তো এখন আমরা কি করব, দেখো এখানে এম এর এম হবে, টু এর মানে পাওয়ার পাওয়ার গুণ হবে, তো টু পাওয়ার এ টু পাওয়ার, তো দুই দুগুণে চার হয়, চার হয়, ফেলাসে ফেলাস, এই দুইয়ের সাথে দুই গুণ করবো, দুই দুগুণে চার হয়, চারে চার লাগবে, এম স্কোয়ার এম স্কোয়ার হয়, ফেলাসে ফেলাস, দুইয়ের ফেস মানে দুই দুগুণে চার, চারে চার লেখা হলো, মাইনাসে মাইনাস টু এর টু। এখন দেখো এখানে যা যা আছে সব ঠিক থাকবে, এখানে ফোরের সাথে ফোর থেকে দুই বাদ দিলে থাকে টু। দেখো এখানে M to the power four plus four M square plus two, দেখো এটা ডান পক্ষ এবং বাম পক্ষ মিল আছে, ডান পক্ষে দেখো এই মানটা কিন্তু আমাদের সেম মিলছে, এটা সমান এটা বের, এই অঙ্কটা আমরা করে কিন্তু আমরা এই মানটা পেয়েছি, এটা কি দেখানো হলো, ঠিক আছে। তো লিখবো আমরা কি বলতো, সুতরাং A to the four one by to the four M S M to the power four plus four M square plus two দেখানো হলো, ঠিক আছে। এইভাবে করবো তোমরা, ওকে। প্রিয় শিক্ষার্থীরা, অঙ্কটা একটু বড় হতে পারে, তাও তোমাদের বোঝানোর সাপেক্ষে একটু বড় লং ভিডিও হতে পারে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। যদি তোমার কাছে ভিডিওটি ভালো না লাগে তুমি স্কিপ করে কেটে অন্য চ্যানেলের ভিডিও দেখতে পারো। ওকে, দেখো এখানে নয় নম্বর, এখানে কি বলছে x minus one by x, ঠিক আছে, x minus one by x equal to হলো ফোর, প্রমাণ করো যে x square plus one by x square equal হলো আঠেরো, ঠিক আছে। এখন আমাদের যে মানগুলো দেওয়া আছে সেগুলো লিখতে হবে না, এখানে যে মানটা দেওয়া আছে সেই মান দেওয়া আছে দিয়ে এই মানটা আমরা লিখবো। দেখ এখানে প্রমাণ করো যে, তো এটা হলো বাম পক্ষ, এটা ডান পক্ষ, তো আমরা লিখবো বাম পক্ষ লিখবো, বাম পক্ষ আগে করতে হয়, x square x square plus plus R one by x whole square, one by x whole square লেখা হলো। তো আমরা এখানে কিসের সূত্র ইউজ করবো বলতো, A square plus B square সূত্র ইউজ করবো, A minus B whole square plus two A B এর সূত্র ইউজ করবো আমরা, ঠিক আছে। এখন দেখো এখানে আমরা এক্সকে আমরা কি ধরবো, এ ধরবো, এ কে এ কাকে ধরবো, এক্সকে ধরবো, মানে এক্সকে আমরা এ ধরবো, বি ধরবো ওয়ান বাই এক্সকে, ঠিক আছে, এক্সকে ধরবো ওয়ান বাই এক্সকে বি ধরবো। এখন দেখো এখানে A square plus B square মানে দেখো এ এক্স এর স্কোয়ার আছে, A square one by x square কি আছে, স্কোয়ার আছে, তো এ স্কোয়ার আর এ প্লাস এ plus A one by x square কি বি ধরলাম, তো উপরে হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিলাম, তো বি হোল স্কোয়ার, তো A square plus B square সূত্র কি বলতো, A minus B whole square plus two A B, A K বলতো এক্স, এই যে এখানে এক্স লেখা হলো মাইনাসে মাইনাস, এ বি কে বলতো বি হলো one by x, one by x লেখা হলো হোল হোল স্কোয়ারে হোল স্কোয়ার হলো, এ ফেলাসে কিন্তু ফেলাস হয়েছে, ঠিক আছে, এ ফেলাসে ফেলাস হয়েছে, টু এ টু হয়েছে, এ কে বলতো এ এক্স, এ এক্স লেখা হলো, বি কে বলতো one by x, A one by x লেখা হলো, এখানে আমরা সূত্র প্রয়োগ করছি, ঠিক আছে, এটা খুবই সহজ। তাহলে দেখো এখানে A x minus one by x, x minus one by x এর মান কিন্তু ফোর দেওয়া আছে, সেজন্য এখানে ফোর লেখা হলো, উপরে হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দেওয়া হলো, ফেলাসে ফেলাস। দেখো ফির সেক্ষেত্রে এখানে কিন্তু এ টু এ টু হলো, আর এখানে দেখো এই এক্স উপরে আছে, এ এক্স নিচে আছে, কাটাকাটি হয়, ঠিক আছে।
তো এখন দেখো এখানে চার প্লাস চার চার ষোলো, আর এখানে প্লাসে প্লাস টু এর টু, তো ষোলোর সাথে আমরা দুই যোগ করলে হবে আঠেরো। দেখো এখানে বাম পক্ষ কিন্তু সরি ডান পক্ষ কিন্তু আমাদের আঠেরো দেওয়া আছে, তো ডান পক্ষ আমরা আঠেরো সমান সমান লিখছি, সুতরাং এটা ইকুয়াল টু এইটা, মানে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। এখানে বলছে প্রমাণ করতে, সেজন্য আমরা প্রমাণ করলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর এখানে তোমাদের প্রত্যেকটা বিষয়ের প্লে লিস্ট করা আছে, তোমরা চাইলে খুব সহজভাবে প্লে লিস্টে গিয়ে আমার ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে গিয়ে তোমরা সবগুলো ভিডিও দেখতে পারো। ওকে, ধন্যবাদ।